হ্যালো ফ্রেন্ড, আমার নাম পারভিন। এই ফলগুলোর নাম কি বলতে পারবে এখনকার ছেলে মেয়েরা? আমরা কত না এই ফল পেড়ে আমরা নিজেরা গাছে উঠে খেয়েছি, আর এখন তো এই গাছ দেখতেই পাওয়া যাচ্ছে না। তাই তাই জন্যে আমি বললাম আমি এটা দেখাই। এখনকার ছেলেমেয়েরা এই ফলটা দেখলে বলবে এই ফল কি খায়, কিন্তু আমরা এই ফলের ভিতরের বীজটা নিয়েও আমরা কত খেলাধুলা করেছি, আর এখন এই ফল দেখাই যাচ্ছে না। তাই আমি তোমাদেরকে বললাম আমাকে কমেন্টসে এই ফলটার নাম কি বলে পাঠাবেন। আমাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবে ভুলবেন না। Tata, bye bye.